রব্বুল আলামিন যুলকদ মাসের একবারে শেষের দিকে আল্লাহ তাআলা তার ঘর মসজিদে আসার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, এজন্যই মহান প্রভুর দরবারে কালিমাত শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা গত জুমায় ঘোষণা দিয়েছিলাম আমরা এই জুমা থেকে ধারাবাহিক কোরবানির আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে যেই কথাগুলা বললে আপনাদের উপকার হবে, এটা না যে কথাগুলা বললে এই সমাজের মানুষের উপকার হবে, আল্লাহ তাআলা যেন এই জবান দিয়ে সেই কথাগুলো উচ্চারণ করে। সকলে বলে আমিন। যে কথার প্রয়োজন নাই আল্লাহ তাআলা যেন এই কথা এই জবান দিয়ে বাইর না করায়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পৃথিবীর সূচনা লগ্ন থেকে কোরবানির ইতিহাস শুরু হয়েছে। সমস্ত নবী রাসূলদের মধ্যেও কোরবানি হয়েছে। এক একটা সময় এক এক নীতিতে এক এক রীতিতে কিন্তু কোরবানি হয়েছে। এই পৃথিবীর সূচনা লগ্নে সর্বপ্রথম কোন নবীর আমলে কোরবানি শুরু হয়েছে বলতে পারবেন? কে? হযরতে আব্বাজান বাবা আদম আলাইহিস সালামের যুগে। আমাদের আব্বাকে তো একলা সৃষ্টি করছে, একলা সৃষ্টি করছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে এই বিষয়ে খুব সুন্দর বর্ণনা করেছেন। সূচনা বক্তব্য বড় না করে মূল কয়েকটি পয়েন্টে কথা বলবো। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবো এবং আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রাসঙ্গিক একটা কথা জিজ্ঞেস করি, এই সমাজের অসংখ্য মানুষ থেকে আপনারা যারা মসজিদে আসছেন, আপনারা কি ভাগ্যবান না কপাল পোড়া? কথা বুঝেন না? সাউন্ড কি ডিস্টার্ব হয়েছে? আমার এটা সন্দেহ হইতেছে।
মসজিদের বাহিরে এখন যে লোকগুলো আছে, আপনারা যারা মসজিদের ভিতরে আসছেন, আপনাদের কপাল পোড়া না ভাগ্য ভালো? মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান বাবা আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করছেন, আম্মাজান মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করছেন। এখন তারা মানুষ হলেন কয়জন? দুইজন। আল্লাহ তাআলা যে সূরাতুন নিসার মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষের উদ্দেশ্যে বলতেছেন, এই দুনিয়ার সমস্ত মানুষ, তুমি আমি আল্লাহকে ভয় করো। ভয় করো কাকে? আমি আল্লাহকে। আমি তো সেই আল্লাহ যিনি তোমাকে একটা আত্মা থেকে, কয়টি আত্মা থেকে? একটি মাত্র আত্মা থেকে আমি তোমাদের জন্য অসংখ্য নারী এবং পুরুষ কি করেছি? সৃষ্টি করেছি। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। কি সুন্দর বর্ণনা করতেছে। তোমাদের আব্বা ছিল একজন, এখান থেকে আমি আল্লাহ তাআলা অসংখ্য নারী এবং পুরুষ বাইর করেছি। সে আল্লাহকে ভয় করো। সে আল্লাহকে কি করো? ভয় করো। আমরা কি ভয় করি? না। দেখবেন প্রাসঙ্গিক একটা কথা, কিছু কথা না বললে তো বুঝবেন না। যে ব্যক্তি ব্যবসায়ী, তার চিন্তা সার্বক্ষণিক থাকে তার ব্যবসা প্রতিষ্ঠানটাকে কিভাবে বোঝানো যায়, এটা না। যে ব্যক্তিগুলো মসজিদের দায়িত্বশীল বা মসজিদের কাছাকাছি বেশিরভাগ থাকে, এদের সার্বক্ষণিক চিন্তা হলো মসজিদকে কিভাবে ডেভেলপ করা যায়, এটা না।
যে ব্যক্তি মেম্বার চেয়ারম্যান, সে তার জায়গা থেকে চেষ্টা করে তার ওয়ার্ডকে, তার ইউনিটকে কিভাবে ডেভেলপ করা যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই অসংখ্য নারী পুরুষ আমি দুনিয়াতে প্রেরণ করেছি, তাদের মধ্যে থেকে যাদের কলবের মধ্যে তাকওয়া অর্জন করতে পেরেছে, যিনি আমি আল্লাহকে ভয় করতে পেরেছে, আমি তার কলবের মধ্যে ঈমানের এমন একটা স্বাদ দিয়ে দিব, সে শুধু খালি যেদিকে যাবে শুধু খালি চিন্তা করবে আমার আল্লাহর হুকুম কিভাবে পালন করা যায়। সর্বোপরি সর্ব অবস্থায় সর্বদিক বিবেচনা করে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে কি হবে না? যতক্ষণ পর্যন্ত তাকওয়া অর্জন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে আল্লাহর ভয় আসবে না। এই যে প্রাসঙ্গিক আরেকটা কথা বলে, সূরাতুল কাউসার আমরা সবাই পারি না? সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পারি কি পারি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল কাউসারের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে কত সুন্দর করে বর্ণনা করে বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওরে বান্দা, তোমাদের মধ্যে অসংখ্য মানুষ কুরবানি দেওয়ার জন্য পাগল হয়ে যায়। কি দেওয়ার জন্য? কুরবানি দেওয়ার জন্য পাগল হয়ে যায়। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শিক্ষা দিচ্ছি, তোমার মধ্যে ঘোষণা করে দিচ্ছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে আমার নামাজ আদায় করো, তারপরে তুমি কুরবানি করো। আদেশ আসছে প্রথমে কিসের? নামাজের। কিসের? ফাসাল্লি, তুমি আগে নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। ওরে আল্লাহর বান্দা মুসলমান, এখন আমরা নামাজের দরকার না, আমরা কুরবানি দেওয়ার জন্য পাগল হয়ে যাই। যদি নিজের টাকা দিয়ে কোরবানি করতে নাও পারি, শ্বশুর বাড়ির থেকে যৌতুক দিয়ে হলেও কোরবানি করতে হবে। এমন ব্যাকল মুসলমান মনে হয় আমাদের সমাজে নাই।
প্রাসঙ্গিক কথাগুলো না বললে আলোচনা ক্লিয়ার হবে না, এজন্য প্রাসঙ্গিক কিছু কথা বলে দিচ্ছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি তোমাদেরকে একটি নফস থেকে আমি তোমাদেরকে অসংখ্য নারী পুরুষ জন্ম দিয়েছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য ছেলে মেয়ে হয়েছে। কি হয়েছে? অসংখ্য ছেলে মেয়ে হয়েছে। সর্বপ্রথম যেখান থেকে খারাপ এবং ভালো কাজ দুইটাই তৈরি হয়েছে, ওই দুইটা সন্তানের নাম কি? হাবিল এবং কাবিল। কাবিল এবং নাম তো সারা জীবন শুনছেন, শুনছেন না? আমাদের সমাজে যেমন করে অসংখ্য হাবিল আছে, আমাদের সমাজে এমন করিয়া অসংখ্য কি আছে? কাবিলও আছে। যদি আমরা সবাই এই সমাজের সবাই যদি হাবিল হইতাম, তাহলে মসজিদের একবার আনাচে কানাচে এখন পর্যন্ত পরিপূর্ণ হয়ে যেত। কি ভাইয়া হতো না? তার মানে বোঝা গেছে যেখানে হাবিল আছে সেখানে কাবিলও আছে। ওরে আল্লাহর বান্দা মুসলমান, ওয়াহিদাতাও ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, তাহলে তোমরা তোমাদের প্রতিবেশীর দিকে, তোমাদের ভাই বোনের দিকে তোমরা খেয়াল রাখো। কি রাখো? খেয়াল রাখো। আত্মীয়তার বন্ধন ধরে রাখো। আত্মীয়তার বন্ধন কি করো? ধরে রাখো। আর আমরা এখন কি করতেছি? ছেড়ে দিচ্ছি। বুঝলেন না মনে হয়? আল্লাহ কাছে দৈত্য, আর আমরা কি করতেছি? ছাড় দিতেছি। আমার ভাই হাত দিয়ে ইশারা দিতেছে, ছাড় দিতেছি। এটা না? তাহলে আমরা আল্লাহ যা করছে ওটা করতেছি না বিপরীতটা? গত দুই জুমার আগে একটা কথা বলছিলাম প্রাসঙ্গিক বিষয়।
আল্লাহ তাআলা বললেন, তোমরা জিনা করিও না, বিবাহ করো। কি করিও না? জিনা করিও না। কি করো তোমরা? বিবাহ করো। আর আমরা করতেছি জিনা, বিবাহ করি না। আমার কথাকে আপনারা বুঝতেছেন না? এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আমার এই কুদরতি দুই চোখ তীক্ষ্ণভাবে আমি তোমাদের দিকে দৃষ্টি করে রাখছি, তোমরা কি করো আর কি করো না, কি করো আর কি করো না। দৃষ্টি কার? রব্বে কারীমের, যিনি আমাদের সবাইকে কি করছেন? সৃষ্টি করছেন। নামাজি এবং বেনামাজি উভয়কে সৃষ্টি করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মজার কথা হলো, এই কাবিল এবং হাবিল তারা দুই ভাই। তারা দুই কি ভাই? ওই সময়কার আল্লাহ তাআলা যত সন্তান দুনিয়াতে আসতো, আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় দুনিয়াতে পাঠাইছে। কেমনে পাঠাইছে? জোড়ায় জোড়ায়। একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। আল্লাহ তাআলা আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে পাঠাইলেন। সমস্যা তৈরি হলো, কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে তার নাম ছিল কি? আকলিমা। মাশাআল্লাহ, কে বলছে? মাশাআল্লাহ। নাম কি ছিল? আকলিমা। নিয়ম অনুযায়ী এ আকলিমাকে বিবাহ করবে হাবিল, আর হাবিলের সাথে যে মেয়েটা আসছে তাকে বিবাহ করবে কে? কাবিল। রব্বে কারীমের সিদ্ধান্ত, রব্বে কারীমের সৃষ্টি, রব্বে কারীমের হুকুম। আকলিমা ছিল খুব সুন্দর, আর হাবিলের সাথে যে মেয়েটা আসছে সে ছিল একটু কালো। এখন কাবিলে চিন্তা করলো, না আমি এই নিয়ম মানি না, আমি এই নিয়ম কি ওই রকম করে মানে না, যেরকম ইবলিস আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে বললেন, আমি মাটি দ্বারা আদমকে সৃষ্টি সৃষ্টি করলাম, আমি এই মাটিকে সকল সৃষ্টির চাইতে সম্মানিত করতে চাই। কি করতে চাই? সম্মানিত করতে চাই। এজন্যই রূহুল মালায়েকাকে বলা হলো, এই আদমকে তুমি সেজদা করো। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, আমি তোমাকে হুকুম করলাম সমস্ত ফেরেশতারা যেহেতু সেজদা করছে তুমিও সেজদা করো। সে যুক্তি খণ্ডন করিয়া বলতেছে, না না, আমার চরিত্র হলো উপরের দিকে, আমার সম্মান হলো উপরের দিকে, আর মাটির চরিত্র হলো নিচের দিকে, আমি নিচুকে সম্মান করতে পারি না। আল্লাহ কয়, না, আমি তোর কাছে কোন রকমের জ্ঞান পর্যবেক্ষণ করতে বলি নাই, আমার হুকুম করছি। আমি কি করছি? হুকুম করছি। আমি এখন মিনাস সাজিদিন, তোদের সকলের সেজদার মাধ্যমে আমি আদমকে সম্মানিত করব। সুবহানাল্লাহ। কি করব? সম্মানিত করব। সে কি করলো না? সেজদা করলো না। যুক্তি দেখাইছে কাকে? আল্লাহ। আল্লাহ তাআলা তাকে লানতের ঘন্টা পরিয়ে দিচ্ছেন। তেমন করিয়া এই কাবিল বলতেছে, না না, আয় নিয়ম মানি না, আল্লাহ জিজ্ঞাসা আমি গেলে কি করুন? বিবাহ করুন। দুজনের মধ্যে ঝগড়া শুরু হলো, বিবাদ শুরু হলো। এজন্য ইসলামের সূচনা লগ্ন থেকে একটি কথা প্রচলিত আছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, যখন দুই মুসলমান ঝগড়া করে, যখন দুই মুসলমান বিবাদে শুরু হয়ে যায়, তখন তারা আর দুইজন থাকে না, তাদের মধ্যে আরেকজন তৈরি হয়, তার নাম হইল কি? শয়তান। তার নাম হইল কি? শয়তান। সে চিন্তা করে এই ভেজাল সমাধান করতে পারবে না, এই ভেজাল আরো উতরাই দিতে হইব, লাগাই দিতে হইব, নতুন নতুন ফেতনা তৈরি করে দিতে হইব, তাহলে তাদের ভেজাল দিন দিন আরো বেশি বেশি বাড়ব আর কমত নয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আদরের উম্মতেরা, ও আমার মুহাব্বতের উম্মতেরা, তোমরা ঝগড়া বিবাদে লিপ্ত হইও না, তোমরা হিংসা বিদ্বেষের মধ্যে লিপ্ত হইও না, তোমরা অহংকারের মধ্যে লিপ্ত হইও না। তোমরা যখন হিংসা বিদ্বেষের মধ্যে লিপ্ত হবে, তখন তোমাদের এই সুযোগগুলা ব্যবহার করবে শয়তান। ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্যে দুশমন। নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্যে কি দুশমন। ঘোষণা করতেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখেন বর্ণনা কত সুন্দর। কাবিল কয় আমি এই নিয়ম মানি না। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে এখান দ্বারা সুস্পষ্ট তারা অবশ্যই অবশ্যই শয়তানের পথ অনুসরণ করে, আল্লাহ এবং তার রাসূলের পথ অনুসরণ করে আল্লাহর বিধানের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে। এখন যখন ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা চলে আসলো, ঠিক আছে তোমরা দুইজনে কোরবানি দাও। কি দাও? কোরবানি দাও। ওই সময়কার, ওই যে একটু আগে বলছি, কোরবানি সব সময় ছিল, এক এক সময় এক এক রীতিতে ছিল, এক এক সময় এক এক রীতিতে ছিল। কিন্তু আমাদের কাছে আসি আব্বাজান বাবা আদম ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত একই নিয়মে চলতেছে। এটা পরে আসতেছি, আগে ওইটা আব্বা আলাইহিস সালামের ঘটনাটা শেষ করে দিই। তখন কোরবানি করার জন্য দুইজনকে আদেশ দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, তোমাদের দুইজনের মধ্যে যার কোরবানি কবুল হবে, যার কোরবানি কি হবে? কবুল হবে, সেই বিয়ে করবে কাকে? আকলিমাকে। কি সুন্দর বর্ণনা। আমরা তো পড়ি না ভাই, পড়েন, কোরআন পড়েন, কোরআন রিসার্চ করেন, কোরআন নিয়ে গবেষণা করেন, দেখবেন কত মজার মজার ঘটনা আছে। আমরা মনে করি কৌতুক গল্প পড়লে মনে হয় মজার ঘটনা, না, ইসলামের মধ্যে কত সুন্দর সুন্দর কৌতুক ঘটনা আছে, আমরা পড়ি না, দেখি জানি না, পড়লেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ঘটনা আছে। এই ঘটনার সূত্রপাত দেখেন কত সুন্দর। কোরবানি করার জন্য তারা পাহাড়ের উপরে চলে গেল, সেখানে কোরবানি করে দুজনে পশু রেখে চলে আসলেন। যেই পশুটাকে আসমান থেকে আগুন এসে পুড়ে ফেলবে তার কোরবানিটা কবুল হবে, আর যে পশুটাকে কোরবানিটা স্পর্শ করবে না তার কোরবানি কবুল। দেখেন কি সুন্দর ঘটনা। যখন দুইজনে কোরবানি করলেন, একজনে কোরবানি করলেন দুনিয়ার আশায়, কিসের আশায়? দুনিয়ার আশায়। আর আরেকজনে কোরবানি করলেন আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য? হাত দিয়ে দেখান, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আমরাও কোরবানি করবো কার জন্য? আল্লাহর খুশির জন্য। সারা আঙ্গুল উচ্চ শুনে দেখায় বলেন, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য ইনশাআল্লাহ। আমরাও কোরবানি দিব ইনশাআল্লাহ, তবে কাকে খুশি করার জন্য? আমাদের রবকে খুশি করার জন্য ইনশাআল্লাহ।
আলোচনা আসবে। কোরবানি না দিয়েও আপনি কোরবানির সওয়াবের মালিক হবেন, সে বিষয় আসতেছে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাই যথাসময় মসজিদে চলে আসবো, নিজেরাও আসবো, আরেকজনকে কি দিব? দাওয়াত দিব। একজন কোরবানি দিলেন আকলিমাকে পাওয়ার জন্য, আর আরেকজনে কোরবানি দিলেন আল্লাহর খুশির জন্য। যিনি আল্লাহর খুশির জন্য কোরবানি দিলেন তার কোরবানিটা কবুল হয়ে গেছে, সুবহানাল্লাহ। এখন যখন কাবিলের কোরবানি কবুল হয় নাই, কাবিল আরো মারাত্মক হয়ে গেছে। দেখবেন যারা সমাজে খারাপ, সমাজে কিছু খারাপ মানুষ আছে না, এরা তো এমনিতে খারাপ, যদি একবার আমি কইলাম ভাই তুই খারাপ, হ্যাঁ তার চেয়ে আরো খারাপ হয়ে যাবে। আছে না? আমি ভুল বলতেছি? কথা বলো। যে খারাপ সেটা এমনিতে খারাপ, কিন্তু কোনোভাবে আপনি যদি একবার কইলাম এ তুই খুব খারাপ, হ্যাঁ আমরা আজীবন শত্রু চোখে দেখবো। কি ভাই এটা না? এখন যখন দেখলো যাই আদম আলাইহিস সালাম হাবিলের পক্ষে, হাবিল তার আল্লাহর পক্ষে, আল্লাহ আবার হাবিলের পক্ষে, সুবহানাল্লাহ। দেখছেন যে কি খেলা চলে। এবারে কাবিলে কয়, আয় তোরে মারিয়ে নেই, আমি তোরে কি করব? মারিয়ে দাও। তোরে মারিয়ে দেয় হলো, তোরে হত্যা করে হলো, আমি কারে বিয়ে করব? আকলিমাকে বিয়ে করব। পৃথিবীর ইতিহাসে আব্বাজান বাবা আদম আলাইহিস সালামের জন্ম লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছেন কে? কাবিল। পৃথিবীর ইতিহাসে যত হত্যাকাণ্ড ঘটবে সমস্ত হত্যাকাণ্ডের গডফাদার কে? এই কাবিল, এই কাবিল। আল্লাহু আকবার কাবীরা। দেখেন, এই কথা দ্বারাও স্পষ্ট বোঝা গেল পৃথিবীর ইতিহাসে যত নিকৃষ্ট মানব আছে সে একমাত্র অন্যকে হত্যা করতে পারে। কোন সুস্থবান মানবিক মানুষ, কোন সুস্থ সবল কোন মানুষ, কোন ইমানদার কোন মানুষ, কোন আল্লাহওয়ালা কোন মানুষ, কোন যার মধ্যে বিন্দু পরিমাণ ইমান আছে, যে বিন্দু পরিমাণ সুস্থ আছে, সে একজন মানুষকে হত্যা করতে পারে। আমার নবী, আপনার নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো।
সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল সে কাজ করল। তাহলে আমরা ইতিহাস থেকে জানলাম সর্বপ্রথম মানব হত্যাকারী ব্যক্তি হলো কে? কাবিল। কার দুশমন? আল্লাহর দুশমন। ওইখান থেকে এই কোরবানির সূচনা শুরু। আমরাও যারা কোরবানি দিব এখন থেকে নিয়ত পাক্কা করে নিব ইনশাআল্লাহ। এই জন্য এবারে জুমার আলোচনাটা আগে থেকে শুরু করছি, কারণ কোরবানির আলোচনাগুলো শেষ হয় না দেখছি। এই জন্য এবারে তিন থেকে চার জুমা আগে নিছি ইনশাআল্লাহ। চেষ্টা করব এই কয়েক জুমায় কোরবানির আস্তে আস্তে সমস্ত মাসলা মাসাইলগুলা আপনাদের সামনে উত্থাপন করার ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকের জুমায় কি শিক্ষা গ্রহণ করলাম? কোরবানি দিব কার উদ্দেশ্যে? আমার আপনার পক্ষে, তবে কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, মদিনার বসবাসকালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোরবানিতে দুইটা দুম্বা কবুল কোরবানি দিয়েছেন। কয়টা দুম্বা? দুইটা দুম্বা কোরবানি দিয়েছেন। একটা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের পক্ষে, আরেকটা হইল তার সমস্ত উম্মতে মুহাম্মদ গরিব উম্মতে মুহাম্মদের পক্ষে। নিজের নামে কোরবানি দেওয়া যাবে না, কোরবানি দিতে হবে আল্লাহর নামে, তবে আমার এবং আপনার পক্ষ থেকে দিতে পারবেন। আমরা অনেকে চিন্তা করি আমার নামে কোরবানি দিতেছে, না না, আপনার নামে কোরবানি হবে না, ব্যক্তির নামে কোরবানি হবে না, কোরবানি হবে একমাত্র আমার আল্লাহর নামে। তাহলে আমরা আজকের এই দুইটা জিনিস শিক্ষা গ্রহণ করলাম, বেশি শিক্ষা দরকার নাই, শিক্ষা গ্রহণ করলাম দুইটা। যে ব্যক্তি আল্লাহকে চায় সে কোরবানি দিবে আল্লাহর জন্য, আর যে ব্যক্তি দুনিয়া চায় সে কোরবানি দিবে কার জন্য? নিজের নামে। এই দুটো জিনিস শিক্ষা গ্রহণ করলাম ইনশাআল্লাহ। সবাই এই দুটো জিনিস মানবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।